স্বাগত সবাইকে। আজকের উপপাদ্য অষ্টম শ্রেণীর উপপাদ্য থ্রি। মুশকিল হচ্ছে উপপাদ্য টু এর মতো এখানেও বইতে করে দেওয়া নেই, একটা লাইন জুড়ে দিয়েছে, স্বতঃসিদ্ধ অমুকের সাহায্যে করে নেওয়া যাবে। ফলত ছাত্রছাত্রীদের একটা প্রচণ্ড অসুবিধা, আবার পরীক্ষাতেও চলে আসে উপপাদ্য তিনটা, কারণ এই উপপাদ্যটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। ক্লিয়ার ব্যাপারটা? অ্যাকচুয়াল আগের যে উপপাদ্যটা আমরা আলোচনা করেছি ঠিক তার বিপরীত উপপাদ্যটা এটা। কাজে আগের উপপাদ্য যদি এখনো দেখে না থাকো তাহলে আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, অবশ্যই দেখে নিও, তাহলে সেই উপপাদ্যের সাথে এই উপপাদ্যের পার্থক্যটা বা রিলেট করতে তোমরা পারবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। কি বলেছে? দুটি সরলরেখা, আমরা দুটো সরলরেখা এঁকে নিয়েছি লাল কালি দিয়ে, দেখো দুটো সরলরেখা, ক্লিয়ার? একটি সরলরেখা ছেদ করলে সেটাও সবুজ কালি দিয়ে এঁকে নিয়েছি, ঠিক আছে। এক জোড়া একান্তর কোণের পরিমাপ সমান হয়, আগের উপপাদ্যটাকে কিন্তু ফলো করছে। এইখানে ধরো এইটার সাথে এইটা একান্তর কোণ, ক্লিয়ার? তাহলে এই এক জোড়া একান্তর কোণ অন্যরকম একান্তর কোণও হয়, তুমি চাইলে এ পাশটা আর এ পাশটা করতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে আমি ধরে নিলাম এই একান্তর কোণ সমান হয়েছে, এক নম্বর পয়েন্টে বলে দিয়েছে। দু নম্বর পয়েন্টে বলে দিয়েছে কি, ছেদকের একই পাশে, মানে এইটা হচ্ছে ছেদক, এ পাশ আর ও পাশ, আমাকে যে কোনো এক পাশ বেছে নিতে হবে। ধরে নাও ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি দুই সমকোণ। অন্তঃস্থ কোণ দুটো কোনটা? এইটা আর এই যে ডাবল দাগ দিয়েছি, ক্লিয়ার? এই দুটোর যোগফল, এই দুটোর যোগফল কত? দুই সমকোণ। তাহলে সমান হলে আমাদের প্রমাণ করতে হবে এই দুটো সমান্তরাল, অর্থাৎ লাল কালির যে সরল রেখা দুটো আছে তাদের সমান্তরাল প্রমাণ করতে হবে। খেয়াল করে দেখবে ঠিক দুইয়ের উপপাদ্যের জাস্ট উল্টো উপপাদ্য। আমরা উপপাদ্য আলোচনা করতে গেলে কটা অংশে ভাগ করি? চারটে অংশে, সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন। আমি এই দুটো সেকশন নিয়ে আগে বলি। সাধারণ নির্বাচন এতক্ষণ ধরে যা পড়লাম সেটাই সাধারণ নির্বাচন, অর্থাৎ উপপাদ্যকে যে কটা লাইন আমাদের তার বিষয়বস্তুকে জানিয়ে দেয় সেই কটা লাইনকেই আমরা সাধারণ নির্বাচন বলবো। সাধারণ নির্বাচন অ্যাকচুয়াল কি করে? উপপাদ্যের বিষয়বস্তুকে জানিয়ে দেয়। সেটাকে পড়ে পড়ে আমরা জ্যামিতির একটা চিত্র আঁকবো। এঁকে ফেলেছি, ধরে নাও নাম দাও এ বি সি ডি, এই ই আর এফ হচ্ছে ছেদক, এটা ছেদ করেছে বা ভেদকও বলে। এরা দেখো এইখানে দুটো পয়েন্টে ভাগ করেছে, এইখানে আর এইখানে। তাহলে তার পরের নামটাই দিয়ে দিই, অসুবিধা নেই, জি H. Clear? নাম হয়ে গেল। এবার নামকরণ করার পরে আমরা এই যে লাইনগুলো আছে এটা জ্যামিতির নামকরণের সাহায্যেই আমরা লিখে ফেলবো, সেটাই হচ্ছে বিশেষ নির্বাচন। তার সাথে একটা লাইন জুড়ে দেবো, কি জুড়ছি দেখতে থাকো। তাহলে কি বলেছে, দুটি সরলরেখা, তাহলে এবি এবং সিডি সরলরেখাকে কি সরলরেখা, ছেদকের নাম কি, ইএফ, ইএফ সরলরেখা যথাক্রমে কাকে, যথাক্রমে মানে কি, এবি কে কোন বিন্দুতে, যথাক্রমে জি এবং এইচ বিন্দুতে এমনভাবে এমনভাবে ছেদ করেছে, এমনভাবে ছেদ করেছে যাতে এক নম্বরে আসো এক জোড়া একান্তর কোণ। কি কি দেখিয়ে দিয়েছিলাম, এইটা, এই কোণটা কি এ জি এইচ, তর্কের খাতিরে তুমি জি এইচ জি এও তুমি বলতে পারো, অসুবিধা নেই। তাহলে যাতে এক নম্বর অ্যাঙ্গেল এ জি এইচ তার একান্তর কোণটা ডি এইচ জি ইকুয়াল একান্তর ডি এইচ জি, এবং দু নম্বর দু নম্বর কি, ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। তাহলে অন্তঃস্থ কোণ দুটো আমরা এই দুটো নিয়েছিলাম, angle B G H, angle B G H যোগ সমষ্টি বলে দিয়েছে, এই যে সমষ্টিগত দুই সমকোণ, তাহলে যোগ D H G, angle D H G equal কত, দুই সমকোণ। লিখে ফেলি তাহলে দুই সমকোণ, দুই সমকোণ। তুমি ইচ্ছা করলে একশো আশি ডিগ্রিও লিখতে পারো। ছেদ করেছে যাতে হয়, যাতে এই দুটো শর্ত আমি একবারে দিয়ে দিলাম। এইবার কি লিখবো, এইবার লিখবো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে একবারে সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল হবে। এখানে একটু ভুল ছিল, সরি, মাপ চেয়ে নিচ্ছি, সমান্তরাল হবে, ঠিক করে দিলাম, কেমন? ঠিক আছে, কালেকশনটা করে নিও। সমান্তরাল হবে, তাহলে কি কি সমান্তরাল, এ বি সমান্তরাল সি ডি, এইখানে সি আছে কিন্তু, হ্যাঁ, গোল করে দিলাম, ঠিক আছে। তাহলে এত অবধি যেটা লিখলাম এই লেখাটা হচ্ছে আমার বিশেষ নির্বাচন। তারপরের ধাপ দুটো আছে, একটা হচ্ছে অঙ্কন আর একটা হচ্ছে প্রমাণ। এই উপপাদ্যের ক্ষেত্রে কোনো অঙ্কনের প্রয়োজন নেই, তাহলে আমরা একবারে চলে যাব প্রমাণে। আমি উপরের অংশটা একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে প্রমাণটা ভীষণ সহজ, সঙ্গে থাকো। প্রমাণে ঢোকার আগে একটা বেসিক গল্প তোমাদের আমি বলি, তাহলে উপপাদ্যটা তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো তোমার বাড়িতে দুটো গেট আছে, একটা বড় গেট, একটা পেছনে ছোট গেট, ক্লিয়ার? এবার তোমার বাড়ি থেকে বেরোতে হবে, তুমি দেখলে বড় গেটের সামনে বেশ কয়েকটি কুকুর ঘেউ ঘেউ করছে, তোমাকে কামড়ে দিতে পারে। তুমি কি করবে? ছোট গেট দিয়ে বেরিয়ে তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। এখানেও তাই, কি সেরকম ব্যাপারটাকে বুঝি না। ধরে নাও দুটো সমান্তরাল সরলরেখা আছে, যদি এরা সমান্তরাল হয় এই দুটো, তাহলে ছেদক যদি ভেদ করে বা ছেদ করে একান্তর কোণ সমান হবে। প্রথম প্রমাণের ক্ষেত্রে ধরে নাও সেটা বাড়ির মেন গেট, ঠিক আছে? তাহলে আমাকে অন্য একটা গেট খুঁজে বের করতে হবে। সেই গেটটা কি? ধরো ব্যাক সাইডের গেট। মেন গেটটা কি? একান্তর কোণ। মেন গেটটা কি? একান্তর কোণ। আমার ব্যাক সাইডের গেট কি? অনুরূপ কোণ। এইবার দেখো এইখানে এটা দিয়ে দিয়েছে, তার মানে এইটা হবে না। এবার আমি এইটা প্রমাণ করব, অর্থাৎ অনুরূপ এইটা আর এইটা আমি সমান প্রমাণ করার চেষ্টা করব। করলেই আমার ব্যাক গেটেরটা পেয়ে যাব। ব্যাক গেট অনুরূপ কোণ যদি সমান হয় ব্যাক গেটের মতো, তাহলে এটা সমান্তরাল আমি বলতে পারি। একটা হলে আর একটা, অর্থাৎ সমান্তরাল হলে, অর্থাৎ সমান্তরাল হলে অনুরূপ কোণ সমান হয়, আর অনুরূপ কোণ সমান যদি হয় তাহলে বাহু দুটো সমান্তরাল হবে। বোঝাতে পারলাম? দেখো কি করে সেটা প্রমাণ করা হচ্ছে। প্রথমে দেখো এবি সরলরেখার ইএফ সরলরেখা জি বিন্দুতে পরস্পরকে ছেদ করছে, লিখে ফেলো এবি এবং ইএফ পরস্পরকে কোন বিন্দুতে? জি বিন্দুতে ছেদ করে। করে করলে কি হয়? এইটা বিপরীত কোণ, অর্থাৎ বিপ্রতীপ কোণ সমান হবে। লিখে ফেলো। প্রথমে এই কোণটা নাও এ জি এইচ ইকুয়াল বিপ্রতীপ কোন কোণটা? E G B angle E G B. পরিষ্কার? আবার এইটা দিয়ে দিয়েছে, লিখে ফেলো এর তলায় angle A G H equal একান্তর অ্যাঙ্গেল ডিএইচজি লেখা যায়, দিয়ে দিয়েছে। বাদিক বাদিক সমান তো, তাহলে কি হবে? ডান দিক ডান দিক সমান হবে। তাহলে ডান দিক কি আছে? সুতরাং চিহ্ন দিয়ে angle E G B equal angle D H G. এবার ছবির দিকে তাকাও, দেখি কি হয়। ইজিবি কোন কোনটা? এই কোণটা, তার সাথে সমান কি এসছে? ডিএইচজি, ডিএইচজি এই কোণটা। আমি দেখো দুটো রাইট দিয়ে দিলাম, এরা কেমন কোণ? অনুরূপ কোণ। তাহলে বলে দাও কিন্তু এরা এরা অনুরূপ কোণ। একটু আগে কি বললাম? অনুরূপ কোণ সমান হলে বাহু দুটো সমান্তরাল হবে, সুতরাং এবি সমান্তরাল সিডি। একটা পয়েন্টের সাহায্যে আমরা একবার প্রমাণ করে দিলাম, আর একবার করতে হবে দ্বিতীয় পয়েন্টের সাহায্যে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি একটু মুছে দিচ্ছি, কেমন? এইবার দেখো দ্বিতীয় প্রমাণটার জন্য দ্বিতীয় পয়েন্টটা কাজে লাগিয়ে আমি আবার এবি সমান্তরাল সিডি প্রমাণ করব। দেখো এই ইএফ সরলরেখার উপর ইএফ সরলরেখার উপর জিবি দণ্ডায়মান, তাহলে ইএফ সরলরেখার উপর কোন বাহুটা বললাম? জিবি। তাহলে জিবি দণ্ডায়মান মানে দাঁড়িয়ে আছে, তাই তো? যেই দণ্ডায়মান হয়, আমরা আগের একটা উপপাদ্য স্বতঃসিদ্ধ ওয়ান, একটা সরলরেখার উপর যদি আর একটা সরলরেখা যদি দণ্ডায়মান হয় তাহলে সন্নিহিত কোণ দুটোর যোগফল কত হয়? দুই সমকোণ। তাহলে এইখানে এই কোণটা আর এই কোণটা, এদের যোগফল কত হবে? দুই সমকোণ। লিখে ফেলো। সুতরাং অ্যাঙ্গেল ই জিবি যোগ angle B G H equal to দুই সমকোণ হয়ে গেল। আবার দু নম্বরে কি দিয়েছে সেটা লিখে ফেলি। দেখো বিজিএইচ দিয়েছে, আবার অ্যাঙ্গেল বিজিএইচ যোগ অ্যাঙ্গেল ডিএইচজি, ডিএইচজি ইকুয়াল দুই সমকোণ।
পরিষ্কার? এবার ডান দিক ডান দিক কি আছে দেখো তো, দুই সমকোণ দুই সমকোণ সমান আছে, দেওয়া যায়, করো সমান।
সমান করে
সুতরাং অ্যাঙ্গেল ই জি বি যোগ angle B G H equal angle B G H যোগ অ্যাঙ্গেল ডি এইচ জি। এইবার সমান চিহ্নের এপাশ আর ওপাশ যদি একই রাশিমালা থাকে, আমরা সমীকরণ সমাধানের ক্ষেত্রে কি শিখেছি? মনে মনে কেটে দেওয়া যায়। তাহলে দেখো তো বিজিএইচ আর বিজিএইচ আছে কিনা, তাহলে মনে মনে কেটে লেখো। সুতরাং অ্যাঙ্গেল ই জি বি এটা পড়ে থাকে এইদিকে ইকুয়াল অ্যাঙ্গেল ডি এইচ জি। এইবার ছবির দিকে আবার তাকাও, আবার দেখো ডাবল টিক পড়ে রয়েছে ডিএইচজি, আবার দেখো ডাবল টিক, কেমন কোণ? আগেরটাই তো করেছি, কিন্তু এরা অনুরূপ কোণ, তাই তো? অনুরূপ কোণ, যেই অনুরূপ কোণ হয়, সঙ্গে সঙ্গে কি বললাম একটু আগে, অনুরূপ কোণ যদি সমান হয় তাহলে বাহু দুটো সমান্তরাল আছে। তাহলে এবি আর সিডি কি? সুতরাং এবি সমান্তরাল সিডি। আমাদের দুটো পয়েন্ট দিয়েছিল, দুটো পয়েন্টের সাহায্যেই সমান্তরাল প্রমাণ করতে হতো, তাহলে দুটো পয়েন্টের সাহায্যে আমরা করে দিতে পারলাম। নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। শেয়ার নিজের উপকারের জন্য, পরের উপকারের জন্য করবে। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে এবং অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।